নমস্কার বন্ধুরা, আমি দিয়া জাপান থেকে। আমার আরও একটা নতুন ব্লগে আপনাদের প্রত্যেককে জানাই welcome. এই ব্লগটা বান্ধবীর বাড়ি থেকেই শুরু করেছিলাম। আজকে নিজেদের বাড়ি ফেরার পালা, তবে ফেরার পথেই বেশ অনেক জায়গা ঘুরে ঘুরেই ফিরেছি। তো ভাবলাম আপনাদেরকেও কেননা সাথে নিয়েই ঘোরা যাক, আপনারাও তো আমার পরিবারেরই এখন সদস্য। দূরে ওই মেঘে ঘেরা পাহাড় আর তার পাশে সবুজের সমারোহ, মাঝখান থেকে চলেছি আমরা। সামনের গাড়িটাতে আছে আমার বান্ধবী এবং ওর হাজব্যান্ড, আর পিছনে আমরা, কারণ ওরাই আমাদের পথ প্রদর্শক। যাচ্ছি একটা ওয়াটারফল দেখতে। তবে এখান থেকে যাওয়ার সময় নিজের চোখ দুটো দেখে মনে হচ্ছিল যেন এক টুকরো সুইজারল্যান্ডে চলে এসেছি। হ্যাঁ, সুইজারল্যান্ডে তো যাচ্ছি না, জাপানেই আছি, তবে মনে হচ্ছিল সামনে ছোট্ট ছোট্ট কটেজগুলো আর তারপর সামনেই পাহাড়, বেশ ভালো লাগছিল। চলুন, চলে এসেছি পরবর্তী গন্তব্যে। ওই যে বললাম ওয়াটারফল দেখতে, তো সেখানেই যাওয়া যাক। আর এতটাই ওয়েদার সেই সময় খারাপ ছিল, আশা করি দেখেই বুঝতে পারছেন যে বৃষ্টি ক্রমাগত হয়ে চলেছিল। তবে বৃষ্টি বর্ষা সবাইকে গুলি মেরে আমরা কিন্তু বেরিয়ে পড়েছিলাম ঘুরতে। বৃষ্টি বর্ষা তো হতেই থাকবে, তাই বলে ঘোরা মিস করলে চলে বলুন তো? আর হ্যাঁ, এর মধ্যেই বলে দিই, আপনাদের কাছে আমি দুঃখিত এই কারণেই, এই দিনে ভিডিও ক্লিপগুলো ভুলবশত ভার্টিক্যালি নেওয়া হয়ে গিয়েছে, যে কারণে দেখতে হয়তো একটু খারাপ লাগছে। তবে আপনাদের কাছে অনুরোধ করব একটু অ্যাডজাস্ট করে নিন, এবং অবশ্যই আমি এই ভুলের জন্য আপনাদের কাছে ক্ষমা প্রার্থী। এখানে রাস্তাঘাট এমনিতেই বৃষ্টির জন্য ছিল পিছল, তারপরে রাস্তাঘাটগুলো ছিল যেহেতু পাহাড়ের গা দিয়ে, সে কারণেই একটু এবড়ো খেবড়ো, সেটা আশা করি আপনারা দেখেই বুঝতে পারছেন। যে কারণে একটু সামলে সাবধানেই চলতে হচ্ছিল, কারণ একবার যদি গড়িয়ে পড়ি তাহলে কিন্তু ডাইরেক্ট খাদে যেয়ে পড়বো বা হয়তো ওই ঝর্ণাতেই যেয়ে পড়বো। তবে হ্যাঁ, যতই যা বলুন না কেন, এত কিছুর পরেও পাহাড়ের প্রতি ভালোবাসা এ জীবনে বুঝি আমার যাবে না আর কখনো।
গাড়ি থেকে নামার পরে প্রায় দশ মিনিট মতো হেঁটে আমাদের আসতে হয়েছে ঝর্ণাটা দেখার জন্য। তবে এবার মনে হচ্ছে প্রায় পৌঁছে গিয়েছি ঝর্ণাটার কাছে, কারণ ঝর্ণার যেই আওয়াজটা ঝিরিঝিরি, সেই আওয়াজটা আস্তে আস্তে পাওয়া যাচ্ছিল। যেতে যেতেই লক্ষ্য করলাম পাশে গাড়িগুলো দাঁড় করানো। তারপর ভালো করে দেখলাম ওদিকে ঝর্ণার পাশে ক্যাম্পিং করে অনেকে বারবিকিউ বানাচ্ছে এবং পার্টি করছে। আর এদেশে জানেন তো, গরমের সময় বাবা মায়েরা ছেলে মেয়েদেরকে নিয়ে, মানে ওই পরিবারের সাথে বা বন্ধু বান্ধবদের সাথে অনেকেই কিন্তু এরকম ঝর্ণা নদীর পাড়ে যায়, যাতে করে সেখানে যেয়ে কিছুটা সময় একটু আনন্দ উপভোগ করতে পারে পরিবারের সাথে বা বন্ধু বান্ধবদের সাথে। কারণ এদেশে গরম ওই দুই থেকে আড়াই মাস মতোই থাকে, তারপরে তো আবার ঠান্ডা, আর ঠান্ডা মানেই ঘরে বন্দি। কারণ যখন এখানে ঠান্ডা পড়ে তখন বেশিরভাগ দিনই দেখা যায় যে তাইফু হয়, আর তাইফু হওয়ার কারণে বাইরে বেরোনো বলতে গেলে দুষ্করই হয়ে যায়। তারপরেও এদের কর্মব্যস্ত জীবন কিন্তু এক ফোঁটাও থেমে থাকে না, বা কর্মব্যস্ত জীবনে কোনো রকম ছেদ পড়ে না। এখানে শীত মানেই প্রচণ্ড জোরে ওই যে বললাম হাওয়া, কারণ তাইফু হয়। আর তার সাথে যদি খুব ঠান্ডা থাকে আর শীতের সময় যদি বৃষ্টি হয়, মানে যখন মাইনাসে থাকে টেম্পারেচার তখন যদি বৃষ্টি হয় তখন বরফও পড়ে। তাহলে বুঝতেই পারছেন যে শীতের সময় বাইরে বেরোনোটা কতটা চাপের। আর এখন যেদিকে যাচ্ছি এদিকে আছে একটা মনেস্ট্রি। তো ভাবলাম যখন এসছি ঝর্ণাতে যাওয়ার আগে মনেস্ট্রিটা ঘুরে তারপরেই যাওয়া যাক। আর এখন বৃষ্টি বেশ ভালোই পড়া শুরু করেছিল, তাই ছাতাটাকে বাধ্য হয়ে মেলতে হয়েছিল। তবে এই যে ঝর্ণাতে নামার সময় ছাতাটাও মেলতে পারিনি আর কোনো রকম কোনো ভিডিও ক্লিপও নিতে পারিনি। তার কারণটা কি জানেন তো? ঝর্ণায় নামার জন্য নামতে হয়েছিল একটি পুরোই পাথুরে রাস্তা দিয়ে, যেখান থেকে পা যদি এদিক ওদিক হয় তাহলে একদম পড়ে ঝর্ণাতেই চলে আসবো।
কারণ
ঝর্ণাতে বেশ অনেক টাইম কাটিয়েছি এবং যেহেতু একদম ড্রেস ট্রেস পরে বাড়িতে ফেরার জন্য রেডি হয়ে গিয়েছিলাম, তাই ইচ্ছে থাকলেও স্নান করতে পারিনি। তবে হ্যাঁ, যেটা করেছি আনন্দ করে পা ভিজিয়েছি, অনেক ছবি তুলেছি, ভিডিও করেছি। তারপরে আবারও রওনা দিয়ে দিলাম পরবর্তী গন্তব্যে যাওয়ার জন্য। যাব একটু কস্কোতে। আর কস্কোতে যাওয়ার পথেই দেখলাম আরও একটি সুন্দর দৃশ্য, সেটি হলো সূর্যমুখী ফুলের ক্ষেত। জানি না আপনাদের সাথে শেয়ার করতে পারবো কি না, কারণ যেহেতু ওয়েদার মারাত্মক খারাপ, আশা করি দেখেই বুঝতে পারছেন। এই টাইমটাতে খুব জোর হলে বাজে এখন বারোটা, তবে দেখে মনে হচ্ছে বিকেল চারটে বাজে। তো ওই কারণে সূর্যমুখী ফুলগুলো কেমন যেন নেতিয়ে গিয়েছিল। তো জানি না আপনাদের সাথে শেয়ার করতে পারবো কি না। সূর্যমুখী ফুল আপনাদেরকে দেখাতে পারলাম না, কারণ আমরা গাড়ি থেকে নেমেছিলাম সূর্যমুখী ফুল দেখবার উদ্দেশ্যে, যে দেখলাম বৃষ্টি পড়ার কারণে ফুলগুলো একদম নুইয়ে পড়েছে, যে কারণে আর দেখা হলো না। তবে মাঝের সময়টা বেশ উপভোগ করতে করতেই আসলাম, চারিদিকেই ধান ক্ষেতের মধ্যে দিয়ে ধান ক্ষেত দেখতে দেখতে দেখে তো মনে হচ্ছিল যেন আমি দেশেই পৌঁছে গিয়েছি। দেশের সেই সোদা গন্ধ, বৃষ্টি ভেজা মাঠ, বেশ ভালো লাগছিল। অনেকদিন পর এরকম একটা পরিবেশ উপভোগ করতে পারলাম, কারণ এর আগে যখনই এরকম সবুজে ঘেরা ধান ক্ষেতের পাশ থেকে গিয়েছি তখনই একটা রোদ ঝলমলে দিনে গিয়েছি। এই যে বৃষ্টিতে ভেজা মাটির সোদে গন্ধ, এটা কিন্তু সচরাচর পাইনি, যেটা আজকে পেলাম, বেশ ভালো লাগলো। কস্কোতে কেনাকাটা করা এবং কার্ড বানানো সমস্তটা হয়ে গিয়েছে। সাথে সানি আমাদের সকলকে আমেরিকান হটডগও খাওয়ালো। এবার তো বাড়ি ফেরার পালা, বাড়ি ফিরতে হবে। বান্ধবীকে এবারের মতো বিদায় জানিয়ে এবং আবারও দেখা হওয়ার প্রতিশ্রুতি দিয়ে তারপরেই ফিরে এলাম। আর এই যে আমাদের কেনাকাটা।
গাড়িতে যেতে যেতে আজকে বাড়ি ফেরার যেহেতু পালা, তো যেতে যেতে প্রথম যাত্রা বিরতি আমরা নিলাম। একটা লসনে ঢুকেছিলাম, সবাই একটু ফ্রেশ হলাম। আর তার পাশেই চলুন কি দেখাই আপনাদেরকে একবার। দেখতে পাচ্ছেন আপনারা, থোকায় থোকায় একদম আঙুর হয়ে আছে কি পরিমাণ। এই জায়গাটা পুরোটাই আঙুরের চাষ। আর লাল আঙুর কি সুন্দর হয়ে আছে, কতটা বোঝাতে পারছি আপনাদের জানি না।
ভাবলাম আপনাদের সাথেও একবার চট করে শেয়ার করি।
যাত্রা বিরতি শেষ, এবার আবারও পথ চলা শুরু। ওই যে এখনো টিপ টিপ করে বৃষ্টি পড়ে চলেছে, আর তার সাথে যেহেতু পাহাড়ের রাস্তা এবং বিকাল হয়ে আসছিল, তাই ভাবছিলাম যত তাড়াতাড়ি পারি বাড়ি পৌঁছে যেতে পারলেই ভালো। কারণ এই দিকটাতে দেখছিলাম, এই দিকটাতে শুধু বলে নয়, পাহাড়ের বেশিরভাগ রাস্তাগুলোতেই দেখছিলাম খুব একটা বেশি যান চলাচল করে না। ওই ধরুন দুটো একটা গাড়ি যাচ্ছে বা দুটো একটা গাড়ি আসছে। আর এইসব রাস্তাগুলোতে মাঝে মাঝে কিন্তু ধসও নামে বা পাথর গড়িয়েও পড়ে যাওয়ার সম্ভাবনা থাকে, যে কারণে দেখলাম বেশ ভালো একটি ব্যবস্থা। জানি না সেটা দিয়ে কতদূর কি আটকানো যায় বা কিছু, তবে আমার বেশ ভালো লাগলো। ভীষণ বড় বড় লম্বা লম্বা জাল টাইপের কিছু একটা দিয়ে পাহাড়গুলোকে ঘেরা রয়েছে। আর এইখানে মাঝে মাঝে রাস্তার পাশে বোর্ডে সিম্বল দেওয়া থাকে যে যে কোনো সময় হরিণ বেরিয়ে আসতে পারে। আমাদেরও কিন্তু হরিণ দেখার সৌভাগ্য হয়েছিল। তবে দুঃখের বিষয়, হরিণ দেখার সৌভাগ্য হলেও আপনাদেরকে দেখানোর সৌভাগ্য আমার হয়ে ওঠেনি। আপনাদেরকে হরিণ দেখাতে গেলে গাড়িটা রাস্তার পাশে দাঁড় করাতে হতো, যেটা জাপানে একদমই করা চলে না। আপনি জাপানে রাস্তার পাশে যখন তখন গাড়ি দাঁড় করিয়ে নেমে যেতে পারবেন না। যদি এমার্জেন্সি পারপাস কখনো নামতেও হয় তাহলে অন্তত গাড়িতে একজনকে বসিয়ে রেখে তারপরেই নামা ভালো। বাড়িতে চলে এসেছি, ফ্রেশ হয়ে নিয়েছি। আর বান্ধবী এবং ওর হাজব্যান্ডের লাগানো ক্ষেত থেকে ওরা তুলে দিয়েছে প্রচুর সবজি। এই যে সেই সবজিগুলো, এগুলোকে এখন সেট করে সব রাখতে হবে। তো চলুন আজকের মতো টাটা। ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। সবাই ভালো থাকবেন।